প্রচণ্ড এই গরমে কাঁচা আম দিয়ে দারুণ মজার একটি শরবত তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome to Mehe Kitchen. এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস কাঁচা আমের শরবত খেলে নিমিষেই মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে recipe দেখে নেই। এখানে আমি কিছু কাঁচা আম নিয়েছি আর এখান থেকে তিনটা আমের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিব। এরপর পানির মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো, এতে করে আম থেকে কষটা বের হয়ে যাবে। এরপর আমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর আমের মধ্যে যেই বিচিটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। অবশ্যই আমের বিচিটা এভাবে ফেলে দিয়ে আমগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, নয়তো বা আমের বিচি থাকলে আমের শরবতটা খেতে তিতা লাগবে। একটা ব্লেন্ডারের জারে আমগুলোকে আমি নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পুদিনা পাতা কুচি, আর এখানে নিয়েছি ছোট সাইজের একটা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ চিনি। অবশ্যই চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা লবণ। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে মিহি পেস্ট করে নিব। এই তো সব কিছু খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস, আরও দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে আরও একবার ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে একটা ছাঁকনির সাহায্যে আমি এই শরবতটাকে ছেঁকে নিচ্ছি। শরবতটা ছেঁকে নেওয়ার পর দেখেন এখানে কিন্তু অবশিষ্ট যে অংশটা আছে এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখন একবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে নিয়ে নিয়েছি তিন চা চামচ চিনি, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে এক টুকরো লেবু গ্লাসের মুখে ঘষে নিচ্ছি। এভাবে আমি দুইটা গ্লাসেই ঘষে নিব। এরপর গ্লাসের মুখে চিনি মরিচের গুঁড়ার মিশ্রণটা এভাবে লাগিয়ে নিচ্ছি।
এটা সম্পূর্ণই অপশনাল, যেহেতু আমি ভিডিও করছি তাই গ্লাসটাকে একটু সাজিয়ে নিলাম। দুই তিন টুকরা বরফ দিয়ে দিচ্ছি। আর এই ঠান্ডা ঠান্ডা শরবতটা খেতে কিন্তু খুবই মজার। প্রচণ্ড এই গরমে কাঁচা আমের ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত খেলে মন প্রাণ নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। আশা করি শরবতের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।